হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Sulekha ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা দেখো, স্কুল থেকে আমরা চলে এসেছি। এখানে একটা মন্দির আছে। তো দেখো মন্দিরটা তো এই পাশে রাস্তার এই পাশেই মন্দির। দেখো এই পাশে দেখো এখানেও পুজো দেয়। এখানে শিবলিঙ্গটা আছে, দেখো বটগাছে সেট করে শিবলিঙ্গ আছে। আর বটগাছটা দেখো, এখানে বসে খুবই ভালো লাগে। প্রচুর ঠান্ডা বটগাছের তলায়, স্বাভাবিক ভালো লাগারই কথা। মানে বটগাছের নিচে মানে কি বলবো, চারিদিকে রোদের ঝলকানি থাকলেও বটগাছের নিচে এসে বসলে আলাদা একটা শান্তি মনে হয়। আর ওর বাবা ওখান মানে মার্কেট থেকে এসে এখানে বসে থাকে। আর আমরা স্কুল থেকে এই রাস্তাটা হেঁটে আসি, এই রাস্তাটা একটু হেঁটে আসি, এই 1 মিনিটের ওর তাও না, হেঁটে এসে তারপরে এখানে আসি। আর একসাথে গাড়ি করে আমরা বাড়ি চলে যাই। এটা আমাদের প্রতিদিন আমরা এইভাবে করি। আর এখানে এসে আমরা একটু 2-5 মিনিট দাঁড়াই, ভালো লাগে তাই। আর বাবু এখানে এসে একটু খেলা করে। জায়গাটা বেশ শান্ত, ভালো লাগে। বটগাছটার জন্য বেশি ভালো লাগে। আর পরিবেশটা তো সত্যি খুবই ভালো। আর গ্রামের পরিবেশ কার না ভালো লাগে বলো? হ্যাঁ বলো,
এখানে কি এগুলো? এখানে এগুলো কি?
কি বলো?
বালি বালি।
বাবু দেখো স্কুল থেকে বেরিয়ে চলে এসেছে। আর ও এসেই এখানে একটু খেলতে ব্যস্ত হয়ে যায়। ওকে একটু, বাবু নিচে নামবে না, নিচে নামবে না, একদম নিচে নামবে না।
চলে এসো।
বাবা গাড়ি স্টার্ট করে দিচ্ছে।
গাড়িতে স্টার্ট করে তো দেবে।
আর বাবা চলে যাচ্ছে, আমাকে নিয়ে যাচ্ছে না।
প্রতিদিনই আমি একটা করে ব্লগ দেবো, তোমরা সবাই দেখো আর সাথে থেকো।
এটা কেনা যায় বাবা? এটা কার বাবা?
এবার আমরা চলে যাবো, গাড়িতে উঠবো।
এটা হচ্ছে কার বাবা?
এগুলো কি নিয়ে এসেছো?
পিসি,
শাড়ি কার?
কিসের?
ওর দিদির আছে, ওর পিসিদের আছে, ওর মামামের আছে।
ও কিনেছো?
কি এই
হ্যাঁ, ওর মামের আছে, ওর দাদার আছে।
তো চলো, ছোট একটা ব্লগ দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম বাড়ি যাওয়ার রাস্তাটা। যাই হোক, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ও দাদাকে।
দাদা।